সময় কম মনে হচ্ছে। সুব্রত, হাই, হ্যালো, কেমন আছো বলো? এই এলে একদম এই আসলাম। মন খারাপ কেন? না, মন ঠিক আছে, বলো কেমন আছো? কমেন্ট, লাইক কোথায়? লাইক করো। যারা ওয়াচিং এ আছে সবাইকে বলবো লাইক করার জন্য। লাইক কোথায়? ম্যাডাম ভালো নেই ম্যাডাম, কেন কি হয়েছে বলো সুব্রত? ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, বাপ রে বাপ। অনলি শুধু তুমি যেন, মানে বাবা।
ভেরি গুড, একদম। কার্তিক, হাই, হ্যালো, কেমন আছো বলো? নিশান্ত, গুড। সাপোর্টিভ কমেন্ট করো তো, good one, good two, good three, good four বলে সব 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 করতেই থাকো। 28 জন ওয়াচিং এ আছে, একজন লাইক দিয়েছে, সবাইকে রিকোয়েস্ট করবো লাইক দেওয়ার জন্য। যারা যারা এখনো লাইক দাওনি সবাই ঝটপট ঝটপট লাইক দাও। आप कैसी हो? हम ठीक है। MD Sajib, hi girl, hello, কেমন আছো? এই যেন ভালো নেই। কেন গো, কি হয়েছে? ভালো নাই কেন? কও কও কেন ভালো নাই? This is GST. English ना हिंदी, हिंदी भी नहीं आता है, इंग्लिश भी नहीं आता है, बांग्ला आता है। রাহুল হাসো কেন? কোথায় হচ্ছে না? ও কথা হচ্ছে না, আচ্ছা আচ্ছা। হ্যাঁ আমি তো লাইভে আসি গো, এই জন্য ভালো নেই। আচ্ছা মাথা গরম করবা না, ওকে, নো টেনশন। গরম করলে জল ঢেলে দেবো, নো টেনশন। জল নিয়ে বসেছি তো। আমি হিন্দি পারি না নাসিদ, হিন্দি মে ক্যা লেখা বলো, ওই জন্য ভালো নেই। আমি তো হিন্দি পারি না গো, হিন্দি। সুব্রত সাপোর্টিভ কমেন্ট করো ওরকম বলো তো বলে কমেন্ট করো, কমেন্ট। যারা যারা ওয়াচিং এ আছো কমেন্ট চাই, কমেন্ট করো। কিউট সমঝি রহি हूँ मैं। মশা কামড়ায়। আর সুন্দর লাগছে আগের থেকে কেউ আজকে বেশি, তাই thank you, অনেক অনেক thank you. Comment করো, কমেন্ট, কমেন্ট চাই, কমেন্ট, অনেক কমেন্ট চাই। মিস you. আচ্ছা আনিস, ভালো আছো? ভালো আছি। সোমনাথ, তুমি কেমন আছো বলো? সোমনাথ, হাই হ্যালো, কেমন আছো বলো? তোমার ওই চোখ তো দেখানোর জন্য। আব্দুল, হাই হ্যালো, কেমন আছো বলো? কমেন্ট চাই। 19 জন আছো, লাইক কোথায়? একজন লাইক দিয়েছো। ভালো আছি, ভালো আছি। তোমার বাড়ি কোথায়? সোমনাথ, আমার বাড়ি কলকাতা আগরপাড়ায়। সরি কি, লাইক দাও তো, বেশি না বকে, কমেন্ট করতে পারছে না। যাও ঘুমাও। ঘুমাও। সোমনাথ, ও কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছে জানিও। যারা সাবস্ক্রাইব করোনি সবাইকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমার বাড়ি কোথায়? কলকাতা আগরপাড়াতে। मैं तुमसे प्यार करती हूँ। আচ্ছা, এখানে দেখতে পাবে, এখানেই দেখতে পাবে। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। কত দুর্গাপূজা দেখো, কত ওকে ওকে, ঠিক है। क्या দেখতে পাবো? কি দেখতে পাবো গো? কও। पेट में दर्द हो रहा है। রোজ করো। আমি নবদ্বীপ থেকে, সোমনাথ নবদ্বীপ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ভালো কমেন্ট করতে বলো, যারা খারাপ তারা ভালো কমেন্ট করবে কি করে, আগে সেটা বলো, সেটা হয় কখনো? না দেখালে বেরিয়ে যাচ্ছি, আচ্ছা সরি। যারা খারাপ তারা খারাপ কমেন্টই করে, তারা ভালো কমেন্ট কি করে করবে বলো? সবাই যদি ভালো কমেন্ট করতো তাহলে তো হয়েই যেত গো। ও, সবাই করে না ভালো comment. Super like done, thank you, thank you, thank you. চলো টাটা, গুড নাইট। এই বলো। চলো বাই বাই, গুড নাইট। সবাইকে অনেক ভালোবাসা এত টাইম লাইভে যুক্ত থাকার জন্য। আজকে লাইভটা এখানে শেষ করলাম। প্লিজ সরি, আমি কিছু বললাম তোমাকে একদম। চলো বাই বাই, গুড নাইট।